আজকের ব্লগটা কিন্তু সত্যি আমার কাছে অন্যরকম লাগছে, ভালো লাগছে। সেহরিতে রান্না, আর সেহরিতে রান্না মানে একটা অন্যরকম একটা ফিলিংস রোজার মাসে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন আমার বন্ধুরা। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আমি হুট করেই আসলে সেহরিতে রান্না করব সেই চিন্তা থেকেই, আসলে কি রান্না করব সেটা আসলে আগে থেকে জানা ছিল না। তো যখন মনে হলো যে না আমি খিচুড়ি রান্না করি শর্টকাট, আর যেহেতু গরু গোশ রান্না আছে ফ্রিজে, সেজন্য আসলে খিচুড়িটাই মনে হলো। তো পোলার চাল, ডাউল সব কিছু মিক্সড করে আর পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে, যেহেতু গোশ রান্না ছিল, মশলা ছিল, এই জন্য বেশি পেঁয়াজ পেঁয়াজ মশলা দেইনি, রসুন পেঁয়াজ। তো হুট করে রান্না বসাই দিয়েই তোমাদের জন্য ভিডিও করব এটা মনে হলো, আগে থেকে মনে ছিল না, যেহেতু আমি ওভাবে করে রান্নার ভিডিও দেই না, তো এটা আমি তোমাদের জন্য মিস করি নাই যে না আজকে রান্নাটা একটু শেয়ার করি। তো রান্না করতে যেয়ে আমার একটা বিপদ হয়ে গেল, সেই বিপদটা তোমাদের সাথে শেয়ার করব। খুবই মানে বিপদ বা অ্যাক্সিডেন্ট যেটাই বলো। তো সেহরিতে রান্না করব, এটাই হচ্ছে সব থেকে আমার কাছে বেশি ভালো লাগছে যে সেহরিতে আসলে রান্না, গ্রামের বাড়িতে মা রান্না করছে, খেয়েছি ভর্তা ভাত বা ভাজি টাজি এগুলা। তো আমি দেখো পোলার চাল, ডাউল সব কিছু ভে মানে ভুনে নিয়েছি, রাইস কুকারে দেবো বলে। তো কড়াইতে ভুনে নিলে বেশি ভালো হয়, সেজন্য আমি কিন্তু কড়াইতে ভুনে নিচ্ছি। আর পোলার চাল দিয়ে রান্না যেহেতু, আর যেহেতু গোশ দিচ্ছি, গরু গোশ সব কিছু এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এর এর ভিতরে আরও সব কিছু আয়োজন ছিল যে ধনে পাতা দিব। আসলে ধনে পাতাটা দেওয়া বেশি মজা লাগছে। আর কাঁচামরিচটা আমি পরে কেটে নিয়েছি, পরে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো সব কিছু মানে কেটে কুটে রেডি করে তারপরে চাউল ভুনে নিয়ে এলাম। এই তো আমার একটা অ্যাক্সিডেন্টের কথা তোমাদের সাথে এখনই শেয়ার করবো, আর তোমরা নিজেরাই দেখতে পাবে। এই যে দেখো ঘি, ঘিটা দিতে যেয়ে আমার একটা বিপদ হয়ে গেছে। এই বিপদটা আসলে আমার ওই ঘির মুখটি খুলতে যেয়ে ওই হাতটা কেটে যায়, বেশ কিছু মানে বেশ খানিকটাই অনেকটা রক্ত বেরোয় যায়। তো ঘি আমি এক চামচের ভিতরে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার হাত কেটে যায়, তোমাদের সাথে ওইটুকু শেয়ার করতে পারিনি। ঘি এক চামচ দিয়ে দিচ্ছি যেহেতু একটু ভালো যাতে লাগে সেজন্য। তা ওই রাইস কুকারে আমি দিয়ে রান্নাটা করে নিয়েছি, ভাতও হয়ে গেছে। এখন তোমাদের ভাইয়াও চলে আসছে তাড়াতাড়ি, তখন আমাদের মনে হলো যে না খেয়ে নিই। তো এই বিপদটা আসলে আমার নিজের জন্য হয়েছে, আমি একটু আর একটু সচেতন থাকলে হয়তো এরকমটা হতো না। আর আমার হাতটা বেশ কেটে গেছিলো, অনেকটাই রক্ত বেরিয়েছে, অনেকটা। যেহেতু আমার রক্তেরও সমস্যা আছে, আমার রক্তের শরীরে এমনি রক্তে কম, রক্ত কম, তারপরও হচ্ছে এতখানি রক্ত বেরিয়ে গেছে, আমার ভীষণ কষ্ট লাগছিল। তো দেখো এই যে কাঁচামরিচ ধনেপাতা উপরে উঠে এসেছে। আর খিচুড়িটা কিন্তু মানে অসম্ভব মজাদার হয়েছিল, অসম্ভব, মানে তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। যেহেতু পোলার চাউল আর এর ভিতরে কিন্তু মুসুরির ডাল, মুগ ডাল সব কিছুই দিয়েছি, আর রসুন পেঁয়াজও মোটামুটি দিয়েছিলাম। যেহেতু গোশের ভিতরের মশলা আমি এর ভিতরে দিচ্ছি, এজন্য বেশি রসুন পেঁয়াজ আমি দেই নাই। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুবই লোভনীয় হয়েছিল। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।